ভাই, এই কাগজগুলা দিয়ে আমাকে মিষ্টির খাপ ১ মিনিটে কয়টা তৈরি করে দিতে পারবেন?
চারটা দেওয়া যাবো।
চারটা?
জি।
আচ্ছা, শুরু করেন তো দেখি আমরা।
আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহ। মামুন সরালাম। এই যে ভাই।
ভাই, চারটা শেষ।
জি।
এ হাত না মেশিন ভাই আপনার?
না ভাই, ছোটবেলা থেকে করি তো, এটাই পেশা।
ছোটবেলা থেকে অভ্যাস।
জি, এটাই।
কত বছর যাবত এই কাজ?
এই মোটামুটি 2 যুগ, 24 বছর।
2 যুগ। মানে ভাইয়ের হচ্ছে আমার মনে হয় না এটা কোনো হাত, এটা একদম পুরো মেশিনের কাজ করতেছে। মাত্র ১ মিনিটে চারটা হচ্ছে মিষ্টির ঠোঙা তৈরি করে দিল।